ये जो हादसा हुआ है, मेरे पड़ोसी को मैं चीखते बिखलाते हुए कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है।
আজ মেয়েরা সত্যিই কি সমাজে নিরাপদ? এই বছরের আগস্ট মাসে ঘটে যাওয়া এক রেপ কেস এবং খুন তেমনটা তো কখনোই বলে না।
माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
ভারতের স্বাধীনতা দিবসের শুরুর রাত জুড়ে বহু সংখ্যক মানুষের প্রতিবাদ মিছিল, হাজার হাজার মানুষ, বিশেষ করে মেয়েরা রাস্তায় মোমবাতি মশাল হাতে, চারিদিকে শোকের ছায়া। একজন অন ডিউটি ডাক্তারকে গণধর্ষণ এবং খুন করা হয়, যা অত্যন্ত লজ্জার বিষয় আজকের সমাজের কাছে। তাহলে চলো জেনে আসি কি এই ঘটনা, কেন গোটা ভারতের মানুষ প্রচণ্ড রেগে। 9 আগস্ট 2024, 31 বছর বয়সী একজন মেয়ে তার ডাক্তারি ট্রেনিং ডিউটি শেষ করার পর রাতে আরজিকর কলেজ এবং হসপিটালের সেমিনার হলে বিশ্রাম নিতে যান। পরের দিন সকালে তার মৃতদেহ সেখানেই অর্ধনগ্ন অবস্থায় পাওয়া যায়। ময়নাতদন্তে দেখা যায় যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং তার গলার থাইরয়েড কার্টিলেজ ভাঙা ছিল। এছাড়া তার শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া যায় এবং যৌন নির্যাতনের স্পষ্ট প্রমাণ মেলে। এছাড়া মেয়েটির শরীর থেকে 151 মিলিগ্রাম সিমেন পাওয়া গেছে। এই পরিমাণ এক ব্যক্তির হতে পারে না, একাধিক ব্যক্তি এর সাথে জড়িত। ময়নাতদন্তে উঠে এসেছে মেয়েটির শরীরে বিভিন্ন অংশের হাড় ছিল ভাঙা এবং শরীরে বিভিন্ন অংশ থেকে রক্তপাত সহ একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। শ্বাসরোধ এবং শ্বাসরোধের চিহ্নসহ এই অপরাধটি রাত 3টে থেকে সকাল 6টার মধ্যে ঘটেছে বলে মনে করা হচ্ছে। মেয়েটির পরিচয় কি, কোথায় থাকে, তার আসল ছবি, এগুলো দেখানো বা জানানো ভারতের সংবিধানে আইনত দণ্ডনীয়, তাই সেগুলো ছাড়াই ভিডিওটি উপস্থাপন করলাম। দেখো যে মেয়েটিকে এমন নির্মম হত্যা এবং গণধর্ষণ করা হয়েছে, প্রথমে কিন্তু এই ঘটনাটিকে আত্মহত্যা বলে চালানো হচ্ছিল।
এমন কিছু দেখতে পাচ্ছি না। আমরা ন্যায় বিচার চাইছি। যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে।
সত্যকে আড়াল করার চেষ্টা চলেছে এবং তদন্তে ইচ্ছে করে দেরি করা হচ্ছিল।
পরে সঞ্জয় রায় নামের একজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে, যিনি একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। এই ব্যক্তি একজন বহিরাগত, যিনি হাসপাতালের বিভিন্ন বিভাগে প্রবেশ করতে পারত কোনো ধরনের আটক ছাড়াই। একটি ব্লুটুথ ইয়ারফোনের অংশ উদ্ধার হয়, যা এই সঞ্জয় রায় নামের ব্যক্তির ছিল। সেই মেয়েটি খুন হওয়ার পরে হাসপাতালের অন্যান্য প্রশিক্ষণার্থী এবং চিকিৎসকরা কর্মবিরতি ঘোষণা করেন এবং দ্রুত তদন্ত ও অপরাধীদের শাস্তির দাবি জানায়। ফলে সমগ্র কলকাতায় এবং আরও বিভিন্ন স্থানে তীব্র প্রতিবাদের ঢেউ ওঠে। এবং লেটেস্ট নিউজ অনুযায়ী এই কেসের তদন্ত করার জন্য সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে। বাকি আসলে কারা কারা এই মর্মান্তিক হত্যা এবং গণধর্ষণের সঙ্গে জড়িত, তাই এই কেস সলভ হলেই বলা যাবে।